আপনাদের একটু আমি এক মিনিট এক মিনিট যাওয়ার পরে কথা বলছি। আমাদের আপনারা জানেন যে আমাদের সময়সীমা বারোটা থেকে সোয়া বারোটা, এর মধ্যে তারপরেও আমরা জানিয়ে দিতে চাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সকল শিক্ষক ফিজিক্যালি উপস্থিত হয়ে অথবা মেন্টালি অথবা অন্য জায়গায় অবস্থান করে অথবা মানসিকভাবে আমাদের এই এই অবস্থান কর্মসূচিকে সমর্থন করে গেছেন। এটাই বিশ্ববিদ্যালয়ে দেখতে ভালো লাগছে। এইখানে শিক্ষকরা অবস্থান করছেন, রাস্তায় ছাত্ররা হাজার হাজার ছাত্ররা যাচ্ছেন, তাদের সবারই কোনো না কোনো ইস্যু আছে, যে ইস্যু অবশ্যই রাষ্ট্রের দৃষ্টিগোচর হবে। এই অবস্থানের মধ্যে দিয়ে আমাদেরও হয়তো একটা সমাধান হবে, কিন্তু কি চাই আমরা? আমরা আমাদের জায়গা অটল, আমরা শুধু প্রত্যয় স্কিম থেকে নিজেদের প্রত্যাহার চাই না, আমরা অন্যান্য কোনো ক্যাডারের সাথে কম্পারিজনে যেতে চাই না বলেই রাজশাহী বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির আহ্বানে আমাদের মূল দাবি হচ্ছে রাষ্ট্রের অন্যান্য পেশাজীবী সংগঠন, অন্যান্য মন্ত্রণালয়, প্রত্যেকটা যারা রাষ্ট্রের কল্যাণে সেবা দিয়ে থাকেন তাদের থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো। কারণ আমরা মিডিয়াতে শুনতে পাই, আমরা জ্ঞানী গুণীদের বক্তব্য শুনি, তারা বিভিন্ন দেশে বলেন, বিভিন্ন দেশে চাকরি করেছেন, আমলা করে আমলা হিসেবে করেছেন, পররাষ্ট্র দপ্তরে করেছেন, বিভিন্ন দেশে পড়াশোনা করেছেন, সেই সব দেশে।